আল্লাহ, আমার তো চেতা লাগবো না, তো আমার বেলে খিদাই লাগে না। একটা বাজে যাইতাছে, খাওয়াইতেছে না কিছু। দেখি যে একটা ছেড়ে দেয়া যা।
আল্লাহর নামে ব্যবসা শুরু করছি, এই যে খাদ্য দেই, মাছটি তোর সামনে বেচমুনি।
মুরব্বি, মুরব্বি।
কি কইলি তুই? কি কইলি তুই?
আমি মুরব্বি কইছি।
আমার কোন আঙ্কেল মুরব্বি দাদা? আমার দাড়ি মুছ হইছে, তুই আমার মুরব্বিটা হস, কানের নিচে একটা চড় মারমু।
কিন্তু কি হয়েছে রে? দুই পোলা না কি করতেছে রে তো যায়? কি হয়েছে বাবারা?
নি আমার মুরব্বিটা দাড়ি মুছ কিছু যাচ্ছে না, আমার এর কোন আঙ্কেলের মুরব্বিটা লাগি?
কি হয়েছে বাবা, তুমি বলে ওর মুরব্বি ডাকছ?
হ।
কে লেগিয়া? আরে কি এর দাড়ি মুছ কিছু জান না, এর কোন আঙ্কেল মুরব্বি মনে হয়?
আমার একটা পর্যন্ত কিচ্ছু খাইছি না, খিদা লাগছে। এর লেগে আমার খেপা দিছে আর ভাত নিয়ে জুড়ে না পেটো। মুরব্বি মুরব্বি কইতে আমার অনেক অভ্যাস হয়ে গেছে, বইতে কই মুরব্বি, উঠতে কই মুরব্বি, এলে বলে চলে কইছি।
আচ্ছা বাবা শুনো, তোমার চেহারাটা মাশাআল্লাহ আল্লাহ দিছে অনেক সুন্দর। এখন যদি তোমার আমি কাল্লা করে ডাক দেই, তোমার কিরম লাগবো?
আমার রাগ উঠবো।
রাগ উঠবো। এর বিষয়টা এরকমই, তুমি যে এ হলো বাচ্চা পোলাপান, এর বয়স মাত্র 10 থেকে 12 বছর, তুমি আর এ নয় মুরব্বি ডাকতেছ, তাহলে ওর কিরম লাগতেছে? আচ্ছা বাবা, তুমি তো তোমার ভুল বুঝতে পারছো নাকি? তুমি আর ওরে কোনোদিন মুরব্বি ডাকবা না, তুমি যাও গা, বুঝছো? এগুলা ভালো না, তুমি তোমার মতো যাও, আর কেউ মুরব্বি ডাকবা না, যাও।
মুরব্বি, মুরব্বি উহু। আমার জ্ঞান দিয়ে লাভ নাই।
বর্তমান যুগের পোলাপান কি যে হয়েছে, এই মোবাইলের উপরে ডিপেন্ড করে যুব সমাজ নষ্ট হয়ে যেতেছে, পোলাপানরে বুঝায় লাভ নাই।
কাম করতে করতে রইদে হয়ে পুড়ে গেলাম। আমার ফুলাটা যে কই গেল? আমি যে বুড়া হয়েছি এটা কি আর খেয়াল আছে? ওখানে কি আর আমার আগের মতন বয়স আছে যে সারাদিন খেত কাজ করবাম? হ্যাঁ, এই যে লাউ গাছ আংলা দৌড় লাগে, লাউ গাছ বড় হয়ে গেছে। ফুলাটা যে কই টই টই ঘুরে দেই তো না। একবার আইতো, খেত আইতো, এর একটু কাম কাজ করতো। ওই যে দেখা যায় বাদাম মেটারে। এই বা।
মুরব্বি, লাভ ধর কি করলাম, আমি ধর দেই।
এই রে, আমার তো ফুলাটা আমার মুরব্বি কয়ে গেল না, এই ফুলার বাচ্চা হুন যেত না। এর যত তাড়াতাড়ি সম্ভব ও নানির বাড়িত পাঠাই দিমু। আর লো আলে এনে থাকিয়া ও হানাই যে খারাপ হয়েছে, বাহারে মুরব্বি খাইপটা করছে, তাহলে আর কত মানুষের জানি মুরব্বি কইছে।
আল্লাহ, আজকে আব্বার মুরব্বি কইছি, আল্লাহ, আজকে আমি খাওয়ান দিত না।
কাম কাজ কিছুই ভাল লাগে না।
এই, কি রে ভাইস্তা, তুই কি চিন্তা করতেছস খারে করে?
ভিডিও 10 মিনিট হয়ে
আমার জায়গা হইতো না, আব্বার আমি মুরব্বি দেখতে আছি।
কি কস? মুরব্বি কি আছে তোর আব্বা রে?
ও, আজকে আমার বাবার জায়গা হইতো না।
ও আচ্ছা, এটা বিষয় না, তোর বারে বলে লই যাই, তোর বারে বুঝা মুঝা কইয়া বাইর যাই গিয়া। তাই তোর আব্বারে বুঝা মুঝা কইরা আমি।
না, আমি যাইতাম না, আমার আব্বা শিখছে অনেক, আমার আজকে মার দিব।
মারতো না, বুঝা মুঝা কই গিয়া আয় আ। তোর আব্বা বলে লই যাই, তোর আব্বা বুঝবো, বিষয়টা বুঝবো, আয়।
ফুলাটা রে দৌড়ান দিলাম, সন্ধ্যা হয়ে গেল, ওখানে ফুলাটার খবর নাই, খাইলেও না কিছু। এটার লইয়া না কি করি, না কই খুঁজবাম বুঝতেছি না কিছু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
কেডা? এই তো আছে আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার ফুলাটা তো বয়ে বয়ে দেখলাম কান্দাছে, বুঝছেন?
হ, করে কই পাইলাম, আমি তো দুপুর থেকে খুঁজতাছি, দৌড়ান দিছিলাম।
কন্যা যে ফুলা পান এটা মনে করুন যে এক হুজুরা, বুঝছুন?
হ্যাঁ।
ওয়াজের মধ্যে মুরব্বী হইতাছে বোন বোন এটা রে মনে করুন যে অনলাইনে, বুঝছুন, ভাইরাল হবার লাগিয়া এরা কইতাছে কি মুরব্বি উহু এটা কইলে ওরা ভাইরাল হয়ে যা।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আর কয়েকটা ছোট ছোট ফুলান যাচ্ছে, বুঝছুন?
হ্যাঁ।
এরা মনে করেন খাইতেও ক মুরব্বি হু, বইতেও ক হু, বাপও বোঝে না, চাচাও বোঝে না, কুলাবানও বোঝে না, কিচ্ছু বোঝে না, খালি ক উহু উহু। মানে উটা তো মুরব্বীরা বোঝে না আসলে, যে হ্যাঁ যারা মোবাইল চালাওয়ার বুঝে যে মুরব্বীরা ভাইরাল ভাইরাল হয়েছে দেখে এই প্ল্যান এটা মুরব্বী মুরব্বী কো, বুঝছুন ভাই?
না তাহলে এই তো। হ্যাঁ।
এটা মনে করেন ভাইরাল ডায়লগ, বুঝছুন তাই না বিষয়টা?
হ্যাঁ।
স্যার আর কিছু কই না যে, বুঝছুন?
হ্যাঁ।
স্যার বই কান্তা সাইন না ডরে, বুঝছুন? কিছু কই না যায়।
আচ্ছা থাকা, আর কিছু কইতাম না, আর কেউ রয়েছে কইও না। হ্যাঁ, কালকে তো ঠিক মতন স্কুলে যাবা আর ঠিক মতন খাবা, আর তোমার যে সময় স্কুলে যাবা মানে তো ডেলি 5 টাকা করে লয়ে যাও, তো আর কেউ সাতাবা না, আর কোনো না যাবা না। হ্যাঁ, যাও তাহলে।